এটিএম আজহারুল ইসলাম উনিশশো বাউন্ন সালে লোহানীপাড়া বদরগঞ্জ উপজেলার রংপুর জেলায় জন্মগ্রহণ করেন। ATM Azharul Islam Bangladesh Jamaat ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন। দুই হাজার বারো সালে বাইশ আগস্ট তাকে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে মানবতাবিরোধীর অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়। তিনি দুই হাজার পঁচিশ সালের সাতাইশ মে উচ্চ আদালতের আপিলের ভিত্তিতে খালাস পেয়েছেন। এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রথম সভাপতি ছিলেন। গ্রেপ্তারের পূর্বে তিনি জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন। তিনি উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট সালের জাতীয় সংসদ নির্বাচনে রংপুর দুই, তারাগঞ্জ ও বেগমগঞ্জ আসন থেকে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন। দুই হাজার বারো সালের বাইশ আগস্ট মগবাজার এলাকা থেকে এটিএম আজহারুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি তার বিরুদ্ধে পাঁচটি অভিযোগ গঠন করে। এর মধ্যে গণহত্যা, হত্যা, অপহরণের অভিযোগে অন্তর্ভুক্ত ছিল। শেখ হাসিনার নেতৃত্বাধীন বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের পর জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান এটিএম আজহারুল ইসলামের মুক্তি দাবি করেন। পাশাপাশি নির্বাচন কমিশনের কাছে দলটির নিবন্ধন পুনর্বহালের আহ্বান জানান। দলের নেতাকর্মীরা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে সারা দেশে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেন। দুই হাজার পঁচিশ সালের সাতাইশ মে তিনি আপিল বিভাগ হতে সব অভিযোগ নির্দোষ প্রমাণিত হওয়ায় খালাস পান।